আমার ইলান আলু বাড়িয়ানি দেখিয়া সবে মনে কররা নতুন একটা রেসিপি আইব। অয় অয়, আপনারা ঠিকউ ধরছইন, আজকে নতুন আর একটা রেসিপি লইয়া হাজির অইছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা কররা, সব ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। আর ইলান আলু বাড়িয়াইতে আমার যে ভালা লাগে। তো আমার আলু বাড়িয়ানি শেষ এখন। আর নানি গাইজ, আলু বাড়িয়ানি শেষ করার পরে আমি আলু অগুন বালা করি ধইরাম। আর আপনারাও আমার লাখান কচালি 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 বালা করি ধইবা। আর ধোয়ার পরেও নানি গাইজ, আলু অগুন বালা করি চিফি চিফি লইবা। আর এখন অইলো গিয়া মেইন টপিক। আলু চিফিয়া তুলার পরেও আমি ফার্স্টে দিলাইছি ময়দা। আর ময়দা দেওয়ার পরেও দিলাইরাম পরিমাণ মতো মরিচ। আর মরিচ দেওয়ার পরেও দিলাইরাম মাংসর মশলা। আর মাংসর মশলা দেওয়ার পরেও দিলাইরাম হলুদ। এরপরে দিলাইরাম পাঁচফোড়ন। আর এখন দিলাইরাম লবণ। আর একটা কথা না কইলেই না, কমেন্ট বক্সো আইয়া সবে কইরা আমার কারণে বুলে ময়দার আর তেলর দাম বেশি বাড়ি গেছে। আর গাইজ, ই রেসিপিটার নাম কিতা দেওয়া যায় আপনারা কমেন্ট করি জানাইবা। আর মাতি মাতি আমার কচালি লেওয়া শেষ। আর এখন দেখতে পাররা আমার বড়াগুলা আস্তে আস্তে রেডি অই গেছে। আর নানি গাইজ, আমার কারণে কিতা হাছাউ ময়দার আর তেলর দাম বাড়ি গেছে নি? ইখান যদি হাছাউ অইয়া থাকে তাইলে কমেন্ট করি জানাইবায়। আর আমি যে রেসিপিটা বানাইরাম আজকে, এটা কিন্তু খুবই খুবই সুস্বাদু এবং খুবই ইয়াম্মি অইছিল। আপনারা একবার অইলেও একটা বাড়িত ট্রাই করিয়া দেখবা কিলান মজা লাগে খাইতে। আর যারা যারা আমরার ভিডিও দেখিয়া বাড়িত ট্রাই করইন, তারা অবশ্যই একটা কমেন্ট করি জানাইবা। আর আমি জানি আপনারা জানাইতা নায়, তার বাদেও কইলাম আর কি, যদি জানাইন তাইলে খুশি অইমু।
দেখউক্কা আমার বড়া বানানি শেষ। ও দেখউক্কা, ইটার ভিতরে কিলা সুন্দর লাগের দেখতে।
এই।